আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। জি, প্রতিবারের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসছি, নতুন একটি ভিডিও, যেটা আপনারা যে প্রোডাক্ট আপনারা এখন অনলাইনে দেখেন নাই বা পান নাই সেই ভিডিও নিয়ে আসছি। এটি এলাইকের একটি twenty four K gold cream, যেটা আপনার স্কিনটাকে গোল্ড রেডিয়েন্স করবে, গ্লাস স্কিনের মতো চকচক করবে, আপনার স্কিনটাকে থাকবে খুবই ফ্রেশ, স্মুথ এবং খুবই গ্লেজি। মাশাআল্লাহ, যারা ব্যবহার করেছে তারা সবাই জানে ক্রিমটা কেমন। আর আশা করি আপনারা যারা এখনো ব্যবহার করেননি তারা সবাই একবার ট্রাই করে দেখতে পারেন ক্রিমটা কেমন। জি, আপনারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সকল প্রকার প্রোডাক্ট আমাদের রূপলাগিতে অ্যাভেলেবেল আছে। আপনারা যেই প্রোডাক্টটি চাচ্ছেন না কেন সেই প্রোডাক্টটি আমাদের কাছে স্টকে আছে মাশাআল্লাহ। আজকে এলাইকের চার চারটা ভেরিয়েন্টের ক্রিম নিয়ে লাইভটা, কোন ক্রিমটা কি কাজ করে, কোন ক্রিমটা কখন দিতে হবে, কোনটা কিভাবে দিতে হবে, কোন সমস্যা হলে কোনটা ব্যবহার করতে হবে, সেটা বলার জন্য আজকে লাইভে আসলাম। যারা আমাদের পেজটাতে নতুন, পেজটা লাইক ফলো করে দিবেন, যারা আমাদের চ্যানেলটাতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ক্লিক করে দিবেন। জি, আপনারা কারা কোনটা প্রোডাক্টটা চাচ্ছেন সেটা আমি বলেছি। সবার ফার্স্ট যারা মেস্তার প্রবলেম নিয়ে ভুগতেছেন, দাগের প্রবলেম নিয়ে ভুগতেছেন, এটা হচ্ছে এলাইকের কজিক অ্যাসিড ক্রিম। জি, এলাইকের কোজিক অ্যাসিড, যেটা আপনার স্কিনটার ভিতরে ঢুকে স্পটগুলো রিমুভ করে পার্মানেন্টলি আপনার স্কিনটাকে গ্লাসি করবে, স্কিনটাকে লাইট করবে, স্কিনটাকে ব্রাইট করবে, ফুল স্কিন টাইটেনিং করবে, অ্যান্টি এজিং এর কাজও করবে। আমি ক্রিমটা দেখিয়ে দিচ্ছি, Alike kojic acid brightening cream. Full skin glass skin করতে সম্ভব। যত পুরাতন দাগ হোক, যত পুরাতন মেস্তা হোক, একটাতেই সমাধান। অরিজিনাল কিভাবে পাবো, অরিজিনাল কিভাবে পাবো ভাইয়া? শোরুম থেকে কিনে এনে দুই নম্বর পাচ্ছি, এখান থেকে কিনে দুই নম্বর পড়তেছে, আমার এলাকা থেকে কিনে দুই নম্বর, এক নম্বর কোথায় পাবো? জি, আমি আপনাদেরকে একটা লোকেশন দিয়ে দিচ্ছি, Ruplagi cosmetics Sonirakra. জি, Ruplagi cosmetics Sonirakra. যারা Sonirakra থাকেন তারা শোরুম থেকে সরাসরি নিতে পারবেন। আর আপনারা যারা অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন, রূপলাগি কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে, আপনার নাম দিয়ে, ঠিকানা দিয়ে আপনার প্রোডাক্ট আপনার বাসায় আনিয়ে নিতে পারবেন। কিভাবে সম্ভব? আমি আমাদের ফোন নাম্বারটা বলতেছি, zero one six two four five double eight two zero five. এই নাম্বারে কল দিয়ে আপনারা সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, আপনারা আপনার প্রোডাক্টটি পছন্দের প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, যে নাম্বারটা আমি বলেছি সেই নাম্বারে কল করে আমাদের লোকেশন নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। কি যারা মেস্তা পার্মানেন্ট দূর করতে যাচ্ছেন এটা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর twenty four K gold cream, যাদের হচ্ছে স্কিনটা রেডিশ হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, স্কিনটা বার্ন সান বার্ন হয়ে ভরে গেছে, স্কিনটা লাল হয়ে যায়, একটু গরমে স্কিনটা পুরো লাল হয়ে যায়, তাদের জন্য এই ক্রিমটা। এই ক্রিমগুলোর প্রাইস হচ্ছে এলাইক যেটাই নেন আমাদের অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যেটাই নেন না কেন সাতশো পঞ্চাশ টাকা আপনি পারচেস করতে পারবেন এই ক্রিমগুলো। এটা হচ্ছে গোল্ড ক্রিম, যাদের ফেস লাল হয়ে যায়, বার্ন হয়ে অনেক ক্রিম ইউজ করে স্কিনটা লাল হয়ে গিয়েছে, আমার মতো চকচক করতে যাচ্ছেন যারা, তারা অবশ্যই এটা ব্যবহার করতে পারবেন। এটা অতুলনীয়, সাত দিনের ভিতর বেস্ট রেজাল্ট এটা পাবেন আলহামদুলিল্লাহ। মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আর তার সাথে হচ্ছে এটা ভাইরাল ক্রিম, বলার তো প্রয়োজন নাই এই ক্রিমটার ব্যাপারে, এইট কে প্লাস অসংখ্য রিভিউ পেয়েছি। অনেক কাস্টমার বলেছে ভাইয়া আমি আগে না ওই পেজ থেকে না পঁচিশশো টাকা দিয়ে কিনতাম, আমি আপনার থেকে সাতশো পঞ্চাশ টাকা পেয়ে ভেবেছি দুই নম্বর, ব্যবহার করে দেখি মাশাআল্লাহ ভাইয়া সেম ক্রিমটা ওরা ডাকাতি করতো। জি ভাইয়া, আমরা পাইকারি সেল করে থাকি পুরো বাংলাদেশে, আমাদের পুরো বাংলাদেশের দেশে হোম ডেলিভারি হয়ে থাকে, হোলসেলে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দোকানদাররা সেলাররা পর্যন্ত আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে। আর কি চান? এখনই চলে আসুন রূপলাগিতে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে পুরো চ্যানেলটা আমাদের লাইক ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন, নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর লাস্টে হচ্ছে অ্যালাইকের booster cream, glutathione plus niacinamide, glutathione plus niacinamide একসাথে মিক্স। এই ক্রিমটা আপনার স্কিনটাকে স্পট আউট অ্যান্ড ফেয়ারনেস দুইটা একসাথে করবে, স্কিনটাকে করবে চকচক গ্লাস স্কিনের মতো সতেজ, আপনার স্কিনটাকে গড়ে তুলবে ফুললি গ্লাস স্কিন ইফেক্ট। আপনারা যারা এই ক্রিমটা পারচেস করতে চাচ্ছেন সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে দিন। আমাদের চ্যানেলটাতে নতুন হলে আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারে অবশ্যই সেটা আমাদেরকে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।